বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো প্রিয়তমা। বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো প্রিয়তমা। ভালোবাসা পেয়েছিলাম, পেয়ে আবার ফিরিয়ে দিলাম। এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না, এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না। বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো প্রিয়তমা। কবে পাবো জানি না তোমাকে ফিরে, কত আশা করি যে তোমাকে ঘিরে। কবে পাবো জানি না তোমাকে ফিরে, কত আশা করি যে তোমাকে ঘিরে। তুমি তো জানো না আমারই বেদনা, তুমি ছাড়া একা মিছে বেঁচে থাকা, হৃদয়ের কথা বলা হয় না। এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না, এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না। বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো প্রিয়তমা। তুমি হারা হয়েছি আমারই ভুলে, কাটায় আছে বুঝিনি প্রেমের ফুলে। তুমি হারা হয়েছি আমারই ভুলে, কাটায় আছে বুঝিনি প্রেমের ফুলে। অপরাধ করেছি আগুনে পুড়েছি। তুমি ছিলে আছো প্রাণে মিশে গেছো, কোনো দিনও তোমায় ভোলা যায় না। এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না, এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না। বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো প্রিয় তোমা।